এই যে হাতে হাত করি দাগ চামড়া উঠে গিয়েছিল এখনো যায় যারা মাসের পর মাস হসপিটালের বেডের ভেতরে ফেলেছিল আজকে তাদের হাতে তাদের গলায় দেখা যায় তাদের মজায় দেখা যায় যারা বসে থাকেন যারা রাষ্ট্র পরিচালনা করেন জুলমের বিচার কেমন হয় এর থেকে তাদের শিক্ষা নেওয়ার জন্মত রয়েছে জুলমের জিন্দান খানায় ওলামা একরাম বন্ধু ছিলেন ওলামা একরামের কোরবানি এমন এক কোরবানি ওলামা একরাম বিগত দিনগুলোতে দিয়েছেন ছাপলা চত্বর থেকে শুরু করে নোদী বিরোধী আন্দোলন এর আগে ফতুয়া বিরোধী আন্দোলন সাহাবাজিদের নাস্তিক মুক্তাদের মোকাবেলায় ওলামায় কেরামের কোরবানির আন্দোলন মুদির আন্দোলন সর্বশেষ জালের তাস্তাস করার সংগ্রামী আন্দোলন যেটা ছাত্র জনতা করেছে এপর্যন্ত পর্যন্ত ওলামা হজরতদের সর্বোচ্চ কোরবানি রয়েছে ওলামায় কেরামের রক্তের উপরে জালিমের শাসন প্রতিষ্ঠা করার জন্য তারা স্বপ্ন দেখেছিল যে তারা রক্তের উপরে নৌকা চালালে তারা এবার পানির উপরে নৌকা চালায় ও পায় না পানির উপরে নৌকা চালায় পায় না সেই মুস্তি আমি রহমতুল্লাহ আলহের সংগ্রামী আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত ব্রাহ্মণবাড়ি আর কোরবানি সর্বোচ্চ মোদী বিরোধী আন্দোলনের সর্বোচ্চ শহীদের সংখ্যা ব্রাহ্মণ বাড়িয়ার শহীদ বাড়িয়ার সৈনিকরা তাদের রক্ত দিয়েছে খুব মনে পড়ে একটি কথা সেটা হলো তিনি বলতেন ইসলাম এমন একটা বৃক্ষের নাম যে বৃক্ষের গোড়ায় পানি নয় গায়ের তাজা রক্ত ঢালতে হয় আর খুব স্মরণ করে ব্রাহ্মণ বাড়িয়ার সেই স্লোগানগুলোর কথা

ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ শহীদ বাড়িয়ায় উপস্থিত আছে হেফাজত নেতৃবৃন্দর কাছে এই সময়